সালাম আলাইকুম। আজকে বৃষ্টিতে ভিজেও আমরা ভৈরব যাচ্ছি মোটরসাইকেল নিয়ে বন্ধুদেরকে নিয়ে ভৈরব মধুমিতা সিনেমা হলে। আইসা পড়লাম ভৈরব গোলচক্করে। দর্শন সিনেমা হলে তুফানে চলছে, ভরপুর মানুষ। দর্শনে চলছে, দর্শন তুফান ছবি চলছে, আবার মধুমিতা চলছে। তো আমরা এখন দেখব মধুমিতা সিনেমা হলে। মধুমিতা সিনেমা হলে গিয়ে ছবি দেখব। সবাই দৌড়ে কার আগে কারা গিয়ে সিনেমার টিকিট লইব। সিনেমা হলের সামনে আইসা দেখলাম প্রচুর পরিমাণ দর্শক, এত ভিড়, দর্শকের এত ভিড়, আমরা টিকিট লইতে হিমশিম খাচ্ছি, টিকিটই লইতে পারছি না, এত মানুষের ভিড়। তারপরে মানুষের ডেকা ঢুকে কোনো মতে ভিতরে ঢুক ঢুকতেছি, ঢুকিয়া তারপর আমরা কিছুক্ষণ পরে টিকিটের জন্য সামনে টিকিট কাউন্টারের জন্য টিকিট নিয়ে আমরা অনেকজন মানুষ বন্ধু বান্ধব গেছি, তো তার জন্য টিকিটের জন্য সামনে আগাচ্ছি। দেখেন এত পরিমাণ ভিড়, মানুষ, দর্শক, মহিলা দর্শকও প্রচুর পরিমাণ। তারপর কোনো মতে আমরা ঢুকিয়ার সামনে সবাইকে নিয়ে টিকিটের কাছাকাছি গেলাম। গিয়ে বললাম, ভাই আমাদেরকে তিনটা টিকিট দেন। ভাই বলছে তিনটা টিকিট চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকাতে তিনটা টিকিট আমাদের নিয়ে নিলাম। হলের ভিতরে গিয়ে দেখি কোনো সিট একটা ফাঁকা নেই, কিভাবে বসবো, কোনো সিটই তো ফাঁকা নেই, এত পরিমাণ দর্শক, কোনো সিটই খালি নেই। তা হলের একজন লোক ভাইদের বললাম যে ভাই আমরা তিনটা সিট লাগবো, সিট দেন। ও ভাই সিট নাই, আপনারা নিচে চলে যান, একটা সিটও খালি নাই, নিচে চলে যান আপনারা, নিচে সিট খালি আছে, নিচে যান। না ভাই আমরা উপরে দেখবো, উপরে দেখা। ওই ভাই বললো ভাই উপরে কোনো সিট নাই, আপনারা নিচে যান। তা আমরা বলছি ভাই আমরা তো উপরে দেখবার লেগে আসছি টিকিট কেটে, তো ভাই উপরে কোনো সিট নাই, আপনারা নিচে চলে যান, নিচে সিট পাইবেন, নিচে সিট আছে, তাড়াতাড়ি যান, নিচেও সিট পাইবেন না। তো তাড়াতাড়ি আমরা দুইটা গিয়ে আবার নিচতলায় দৌড়ে গিয়ে যাইতে যাওয়ার সিট নাই ভাই, সিট নাই, সিট নাই, হ্যাঁ ভাই সিট নাই, সিট নাই। আবার তাড়াতাড়ি নিচ নিচতলায় আবার নামলে নামতে হলো দৌড়ে। নিচতলায় গিয়ে তাড়াতাড়ি গিয়ে হলের ভিতরে যাওয়ার পরে গিয়ে দেখলাম যে সিট আছে। তারপর তাড়াতাড়ি গিয়ে ঢুকে পড়লাম সিনেমা হলে। গিয়ে দেখলাম সিট আছে, সিট গিয়ে বসলাম সবাই, একজনে চার পাঁচজন, এন সাপরন, সাদ্দাম, রাজন, আমরা এক কাতারে সবাই বসি। বসার পরে দেখেন হাও নিচে গিয়ে হাউসফুল, মানে মানুষ ভরপুর, প্রচুর পরিমাণ দর্শক। কিছুক্ষণের মধ্যে ছবি আরম্ভ হয়ে যাবে। দেখেন হল প্রতিপক্ষরা এরা সামনে পর্দা স্টার্ট করা আরম্ভ করলো। কিছুক্ষণ পরে আমরা ছবির আরম্ভ হয়ে যাবে। হলের ভিতরের পরিবেশটাই অনেক ভালো।
তুফান খুব ভয় পাইছি রে।